কৃষক বন্ধুদের উনত্রিশশো তিরিশ কোটি টাকা দিচ্ছে, প্রত্যেকেই পাবেন দশ হাজার টাকা করে। কারা পাবেন, কিভাবে টাকা পাবেন, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আমরা জেনে নেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের আসন্ন খারিফ মরশুমের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতো এবারও কৃষক বন্ধু তথা কৃষক বন্ধু প্রকল্পেও আর্থিক সহায়তা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এর মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন। গত এক মাস একটানা বৃষ্টির প্রভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক জেলার কৃষকের। এই সমস্ত জেলার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি সহ বিভিন্ন এলাকার দরিদ্র কৃষকেরা। এবারে কৃষকদের জন্য নতুন সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে, রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে কতজন চাষিকে কত টাকা দেওয়া হবে, এই বিষয়ে বিভিন্ন তথ্য সামনে এসেছে। Krishak Bandhu payment status check. Paschimbanga রাজ্য সরকারের দ্বারা পরিচালিত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের দরিদ্র চাষিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। গত মঙ্গলবার অর্থাৎ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তার সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে। ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেন, যেখানে তিনি উল্লেখ করেছেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের এবং বর্গাদারদের এক বছরের দুটি কিস্তির মাধ্যমে প্রতি একর পিছু দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকদের কম জমি রয়েছে তাদেরকে জমির অনুপাতে সহায়তা প্রদান করা হয়। এক্ষেত্রে ন্যূনতম সহায়তার পরিমাণ চার হাজার টাকা। কৃষক বন্ধুর বন্ধুরা কত টাকা পাবেন এই তথ্যের পাশাপাশি মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবারের রাজ্যের এক কোটি নয় লক্ষ কৃষক ও বর্গাদারকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে মোট উনত্রিশশো তিরিশ কোটি টাকা যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই বছরের শেষের দিকে রবি সিজনেও সমপরিমাণ টাকা বরাদ্দ করা হবে। দু হাজার উনিশ সালে রাজ্যের কৃষকদের জন্য শুরু হওয়া এই দুর্দান্ত প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর যারা টাকা পাননি তারাও চলতি মাসেই টাকা পেয়ে যাবেন। যারা টাকা পাননি তারাও স্ট্যাটাস দেখে চেক করতে পারবেন টাকা পাবেন কিনা। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছরে দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়। মূলত খারিফ এবং রবি মরশুমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাঠানো হয়। মূলত কৃষকদের জমির পরিবার পরিমাণের ওপর নির্ভর করেই এই সহায়তা পরিমাণ নির্ধারণ করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি একর জমি পিছু দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। আঠেরো বছর থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো কৃষকের মৃত্যু হলে সহায়তা দেওয়া হয়। তার পরিবারকে এই প্রকল্পের মাধ্যমে দু লক্ষ টাকা সামাজিক সুরক্ষা বাবদ সহায়তা প্রদান করা হয়। কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে? পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প একটি অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে জমির ক্ষেত্রফল অনুসারে আর্থিক সহায়তা দিয়ে থাকে রাজ্য সরকার। দু হাজার উনিশ সালে শুরু হওয়া এই কালজয়ী প্রকল্পের মধ্যেই ইতিমধ্যেই প্রায় দেড় লক্ষ কৃষক পরিবারের সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন। চলতি খারিফ মরশুমের জন্য ইতিমধ্যেই গত উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে আর্থিক সহায়তা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গেছে। যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই টাকা ক্রেডিট হয়নি, তারা অবশ্যই নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন এবং প্রয়োজনে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করে নিজেদের অবস্থান সম্পর্কে বুঝে নিন। বিগত প্রায় ছ বছর ধরে সম্মানের সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাচ্ছেন রাজ্যের কৃষকেরা। আগামী দিনেও যে এই প্রকল্পের সহায়তা বজায় থাকবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা ইতিমধ্যেই করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক এবং সামাজিক পরিস্থিতির বেশ কিছুটা উন্নতি হবে এবং দুর্যোগের মধ্যেও ক্ষতির হাতে ক্ষতির হাত থেকে কৃষকদের রক্ষা করা সম্ভব হবে।